সাতক্ষীরার আশাশুনিতে মৎস্য ঘের দখলের চেষ্টা, মাছ লুট এবং ঘের মালিক ও তার পরিবারকে হুমকির অভিযোগে থানায় সাধারণ ডায়েরি করেছেন ভুক্তভোগী মোহাম্মদ মোমরেজ। দায়েরকৃত জিডিতে স্থানীয় আওয়ামী লীগ ও যুবলীগের কিছু নেতাকর্মীর বিরুদ্ধে ভয়ভীতি, হুমকি এবং হয়রানির অভিযোগ তুলেছেন। জিডিতে তিনি উল্লেখ করেন, গত 25শে জুলাই শুক্রবার সকাল 10টার দিকে তার চাচাতো ভাই বাবুল সানাকে গদাইপুর এলাকায় নিজস্ব মৎস্য ঘেরে একা পেয়ে অভিযুক্তরা অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। এক পর্যায়ে তারা বলেন, পরিবারের সদস্যদের রাস্তাঘাটে পেলে অপমান করবেন, প্রাণনাশ সহ জানমালের ক্ষয়ক্ষতি করবেন এবং মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করবেন। অভিযুক্তরা হলেন কাপসত্তা এলাকার মৃত আমির আলী সানার পুত্র মোহাম্মদ নূর মোহাম্মদ সানা, মৃত আলী মোড়লের পুত্র মোহাম্মদ আরব আলী, মৃত সুরমান মোড়লের পুত্র মোহাম্মদ খোকন মোড়ল এবং গদাইপুর এলাকার মৃত চিত্তরঞ্জন ব্যানার্জির পুত্র প্রভাকর ব্যানার্জি।